সকল প্রকার শীতের সবজিতে এখন ভরপুর জয়পুরহাট। জয়পুরহাট প্রতিনিধি থেকে সকল প্রকার শীতের সবজির দাম দর জানাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাটে কেমন সবজির দাম আর কেমন প্রত্যেকটা প্রোডাক্টের দাম সমূহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবজি কিনতে যেন বর্তমানে মানুষের নাভিশ্বাস উঠে গেছে। আমরা জানাবো আপনাদেরকে কোন প্রকার সবজির দাম কত। গাজর কত ভাই? গাজর কত দিচ্ছেন?
গাজর 70 টাকা।
70 টাকা কেজি গাজর। সুন্দর সুন্দর ফুলকপি সবজি, নতুন আলু এবং নতুন টমেটো সহ নতুন সিম এবং ধনে পাতা, কাঁচামরিচ, গাজর, মূলা, পেঁয়াজ, শসা সহ বেগুন এবং আরও অন্যান্য সকল প্রকার সবজির দাম দর মোটামুটি অনেকটাই চড়া। ভাই ভালো আছেন?
আছে ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, ধনা পাতা কোথা থেকে সংগ্রহ করেন? এই ধনা পাতা নতুন হাট থেকে সংগ্রহ করেন আর এখানে আসে আপনারা সেল করেন না?
নতুন হাট
এগুলা কি পালং শাক? এই পালং শাক কত করে আটি বেচতেছেন?
দুটা 12 15 দরকার যেটা
দুটা 15 টাকা 12 টাকা করে বিক্রি করতেছেন। সবজি বাজার জয়পুরহাট। জয়পুরহাটের সবজির বাজারের দাম চড়া থাকলেও বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় এখনও সবজির বাজার চড়া হয়ে ওঠেনি। কি নিলেন আপনি? মিষ্টি কুমড়া কত করে কেজি কিনলেন?
50।
50 টাকা কেজি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, মিষ্টি কুমড়াই কিনা হচ্ছে 50 টাকা কেজি, কেটে কেটে বিক্রি করা হচ্ছে। বর্তমানে সবজির বাজার জয়পুরহাটে চরম চড়া। টমেটো কত?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। সিম 70। নতুন আলু কত করে?
90 টাকা কেজি।
90 টাকা। বেগুন কত?
বেগুন হলো 40 টাকা কেজি।
40 টাকা কেজি। প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কাঁচামরিচ কত নিচে?
20 টাকা, 80 টাকা কেজি।
80 টাকা কেজি। কাঁচামরিচ 80 টাকা কেজি। সবজির মধ্যে গ্রামীণ সবজি আরও কিছু পাওয়া যায়, যেমন কলার গাছের ভিতরের মজ্জাটা এখানে বিক্রি হয় জয়পুরহাটে। প্রত্যেকটা মজ্জার দাম কত সে বিষয়ে আপনাদেরকে জানাবো। খুব সুন্দর করে ছিলে সুন্দরভাবে সাইজ করে রেখে দিচ্ছেন। এই যে কলার যে মাজাটা বিক্রি করতেছেন, এগুলা কয় টাকা করে?
10 টাকা।
10 টাকা করে। একটা মাজার দাম 10 টাকা। ও, এগুলা মাজা কি বিক্রি হয়?
হ্যাঁ,
এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
গ্রামের থেকে আনি।
বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করেন, করার পরে প্রত্যেকটা মাজা 10 টাকা করে বিক্রি করেন। লাল শাক কত করে বেচতেছেন? লাল শাক 5 টাকা।
5 টাকা আটি।
কতটুকু আটি দেখান তো? হ্যাঁ, এরকম 5 টাকা এক আটি নাকি? আর ধনে পাতা কত করে বেচতেছেন?
ধনে পাতা 10 টাকা।
10 টাকা আটি।
এই দিদা টাকা দে, 20 টাকা দে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাটের বাজার থেকে।
কয় টাকা আনছি দেখি?
আলু, বেগুন, টমেটো, সিম, করলা সহ বিভিন্ন ধরনের সবজি বর্তমানে জয়পুরহাটে অনেক চড়া দামে বিক্রি হলেও সকল সবজি মোটামুটি পাওয়া যাচ্ছে জয়পুরহাটে। আবার কেউ বা ভ্যানে করে সুন্দর মতো করে সাইজ করে মালজাল বিক্রি করতেছেন সবজির বাজারে। ফল ফ্রুট সহ সকল ধরনের পণ্য এই জয়পুরহাটে সব সময় পাওয়া যায়। আপেল কত করে চাচা?
260 বাবা।
260 টাকা কেজি। এটা কত করে? এটা এটা
ওটা আপনার হলো 480।
480 টাকা কেজি। ও, ডালিম কত করে? ডালিম
480।
480 টাকা কেজি। আপনার বেচা কিনা কেমন হয়?
ভালো।
মোটামুটি সারাদিনে কত টাকা বেচতে পারেন?
ওই 5-7 হাজার।
5-7 হাজার টাকা বেচতে পারেন। এখানে আপনি অস্থায়ী দোকান দেন?
হ্যাঁ।
ও, যে কোনো সময় আবার অন্য কোথাও দেন, আবার এখানেও দেন নাকি?
এখানে দিই।
মানে অল টাইম এখানেই দেন। ধন্যবাদ।